আমরা সবাই জানি ইসলামে কোরআন তো আছেই, কিন্তু তার পাশাপাশি হাদিসকেও একটা পবিত্র গ্রন্থ হিসাবে দেখা হয়। কিন্তু এই দুটো উৎসের মধ্যে সম্পর্কটা ঠিক কেমন? আজকের এই পর্যালোচনায় আমরা ইসলামে হাদিসের ভূমিকা নিয়ে একটি কোরআন কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি তুলে ধরব। আচ্ছা, একটু ভাবুন তো, কি হবে যদি কোনো ধর্মের মূল পবিত্র গ্রন্থটায় তার একমাত্র নিয়মকানুন বা আইন কানুনের বই না হয়? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে রয়েছে, আর এটা ধর্মীয় ব্যাখ্যা নিয়ে এক গভীর বিতর্কের জন্ম দেয়। চলুন, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা প্রথমে ইসলামের দুটো প্রধান প্রামাণ্য উৎসের দিকে তাকাই আর বোঝার চেষ্টা করি যে এদের কর্তৃত্বের ভিত্তিটা আসলে কোথায়। তো সবার আগে চলুন জেনে নিই এই হাদিস জিনিসটা আসলে কি। হাদিস হল নবী মোহাম্মদের বাণী, তার কাজ এবং তার জীবনের বিভিন্ন ঐতিহ্য সংকলন। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বর্ণনাগুলো কিন্তু তার মৃত্যুর কয়েক শতাব্দী পর এক জায়গায় আনা হয়েছিল। আর হাদিস বর্ণনার সংখ্যাটা শুনলে অবাক হতে হয়, প্রায় পঁয়ত্রিশ লক্ষ। ভাবা যায়? এই এনর্ম সংখ্যাটাই কিন্তু আমাদের বলে দেয় যে এই আলোচনাটা কতটা বড় আর জটিল হতে চলেছে। আর ঠিক এই বিশাল সংখ্যার কারণেই কিন্তু হাদিসের নির্ভরযোগ্যতা নিয়ে বেশ কিছু প্রশ্ন বা উদ্বেগ তৈরি হয়। যেমন ধরুন, এতগুলো বর্ণনার মধ্যে মানুষের ভুলের সম্ভাবনা থাকাটা স্বাভাবিক। আবার কোরআনের কিছু নির্দেশের সাথে এর কিছু দ্বন্দ্বও দেখা যায়। এমনকি চরমপন্থাকে সমর্থন করার জন্য এর ব্যবহার হতে পারে বলে কেউ কেউ মনে করেন। আর এই উদ্বেগগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হলো কোরআন আর কিছু বহুল প্রচলিত হাদিসের মধ্যেকার সরাসরি কিছু বৈপরীত্য। চলুন কয়েকটা উদাহরণ দেখলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন ধর্মত্যাগের ব্যাপারটা। একদিকে কোরআন একদম পরিষ্কার করে বলছে ধর্মে কোনো জবরদস্তি নেই, অথচ অন্যদিকে খুব পরিচিত একটা হাদিসে বলা হচ্ছে যে কেউ ধর্ম পরিবর্তন করলে তাকে হত্যা করতে হবে। দেখুন, দুটো কথা কিন্তু একেবারে দুই মেরুর। অন্য ধর্মের মানুষদের সাথে আচরণের ক্ষেত্রেও এই পার্থক্যটা বেশ চোখে পড়ার মতো। কোরআন যেখানে ন্যায় বিচার আর ভালো ব্যবহারের কথা বলছে, সেখানে একটা হাদিসে ইহুদি আর খ্রিস্টানদের রাস্তার সবচেয়ে সরু জায়গাটা দিয়ে যেতে বাধ্য করার কথা বলা হয়েছে। সুরের এই তফাতটা কিন্তু আমাদের ভাবায়, তাই না? আরেকটা উদাহরণ তো আরও কঠোর। একটা হাদিসে দেখা যাচ্ছে একদল উপাসনাকারী, মানে যারা উপাসনা করছে, তাদেরকেই শেষ করে ফেলার নির্দেশ দেওয়া হচ্ছে। এটা কোরআনে আল্লাহর যে পরিচয় আমরা পাই, মানে যিনি ন্যায়পরায়ণ এবং সীমালঙ্ঘনকারীদের অপছন্দ করেন, সেটার সাথে কিন্তু সরাসরি সাংঘর্ষিক। নবীর স্ত্রী আয়শার বিয়ের বয়স নিয়েও একই রকম একটা বৈপরীত্যের কথা বলা হয়। কোরআন বলছে বিয়ের জন্য সঠিক বিচার বুদ্ধি বা ম্যাচিওরিটি আসাটা জরুরি, অথচ হাদিসে বলা হয়েছে তার বিয়ে হয়েছিল মাত্র নয় বছর বয়সে, যখন তিনি পুতুল নিয়ে খেলতেন।
তো প্রশ্ন হল, এই যে এতগুলো আপাত দ্বন্দ্ব, এই সমাধানটা তাহলে কি? উত্তর খোঁজার জন্য আমাদের আবারও ফিরে যেতে হবে সেই মূল উৎসের দিকেই। কোরআনেই কিন্তু একটা প্রশ্ন রাখা হয়েছে, বাণী বর্ণনাকারী হিসাবে আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে? এখানে ইন্টারেস্টিং ব্যাপার হল, বাণী বোঝাতে হাদিস শব্দটাই ব্যবহার করা হয়েছে, যা আল্লাহর নিজের কথার দিকে ইঙ্গিত করে। আসল প্রশ্নটা হল, তাহলে চূড়ান্ত সত্যের উৎস কোনটা হবে? এই দৃষ্টিভঙ্গির মূল কথাটা হল, কোরআন নিজেই নিজের জন্য যথেষ্ট। কোরআন নিজে কিন্তু নিজেকে দাবি করে সুস্পষ্ট, সম্পূর্ণ, সবকিছুর বিস্তারিত বর্ণনা দেওয়া আছে এবং প্রয়োগের জন্য একেবারে তৈরি। আর এই যে শুধু কোরআনকে ভিত্তি করে চলার পদ্ধতি, এটাকে শুধু একটা ধর্মীয় সংস্কার হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে একটা প্রগতিশীল এবং আলোকিত সভ্যতা গড়ে তোলার একটা পথ হিসেবেও তুলে ধরা হচ্ছে। কিন্তু ব্যাপারটা যদি এতই সহজ হয়, তাহলে এই পরিবর্তনটা আনা এত কঠিন কেন? আচ্ছা, এই পুরো বিষয়টাকেই একটা খুব ইন্টারেস্টিং উপমার মাধ্যমে বোঝানো হয়েছে, যেটা শুনলে এই চ্যালেঞ্জটা একদম স্পষ্ট হয়ে যাবে। উপমাটা হল বানরের ফাঁদ। আর এটা আমাদের ঐতিহ্যকে অন্ধভাবে আঁকড়ে ধরে রাখার যে মানসিকতা, সেটা নিয়ে একটা গভীর প্রশ্ন তুলে দেয়। ফাঁদটা খুব সহজ, কিন্তু দারুণ কার্যকর। শিকারী একটা বাক্সে কিছু বাদাম রেখে দেয়, যার মুখটা খুব ছোট। একটা বানর এসে বাক্সে হাত ঢুকিয়ে বাদামগুলো মুঠো করে ধরে, কিন্তু যেই না হাতটা মুঠো করে, অমনি সেই হাতটা আর ওই ছোট মুখ দিয়ে বেরোতে পারে না। মজার ব্যাপার হলো, সে কিন্তু চাইলে স্বাধীন হতে পারত, যদি শুধু বাদামগুলো ছেড়ে দিত। এই যে নিজে থেকে তৈরি করা সীমাবদ্ধতা, এটা কি ঐতিহ্যের সাথে তুলনা করা হচ্ছে। আর ঠিক এখানেই আমরা আমাদের আলোচনার একদম শেষ প্রশ্নে এসে পৌঁছেছি। ঐতিহ্যের প্রতি এই যে অন্ধ আনুগত্য, এটা কি নিজেই একটা ফাঁদ নয়? এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের বিশ্বাস এবং ঐতিহ্যের সাথে আমাদের যে সম্পর্ক, তা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।